নমস্কার, তাপসী ঘরকন্না ইউটিউব ব্লগে আপনাদের স্বাগত। আমার বড় মেয়ের এই জন্মদিন, তাই এই সামান্য আয়োজন হয়েছে। ঠাকুরের প্রসাদ প্রথমে খাইয়ে দিলাম। ও তো হেসেই অস্থির হয়ে যাচ্ছে ভিডিও করার জন্য। তাই আমি ব্লগ তো ছাড়তে পারিনি, কারণ ভিডিও আমি ভালোভাবে করতে পারিনি, সেই জন্যে যে এইটা একটু ছাড়ি, বন্ধুদিকে দেখাই আমার মেয়ের জন্মদিন। যে পায়েস খাইয়ে দিয়েছি একটু। আর আপনারা যারা আমাকে সাপোর্ট করছেন তাদেরকে অনেক ধন্যবাদ। এই যে মেনুতে আছে শাক ভাজা, পটল ভাজা, আলু ভাজা, কুঁদরি ভাজা, করলা ভাজা, আলু পোস্ত, ডাল, চিলি চিকেন, ফ্রায়েড রাইস, সাদা ভাত, পায়েস, চাটনি, দই, মিষ্টি এসব আছে। এই যে ডাল ভাত, সাদা ভাত খাওয়াতে যে কাগজি লঙ্কা সাজানোর জন্য রাখা হয়েছে, তা সেগুলো সরাতে ভুলে গেছি, তাতেই ডাল ঢেলে দিচ্ছিলাম। ভাত একটু খাইয়ে দিচ্ছি। আপনারা যারা আমাকে সাপোর্ট করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আরও বেশি করে সাপোর্ট করুন। নমস্কার। ভালো লাগলে লাইক।